আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণ শীত পড়েছে আমাদের এইদিকে। এর মধ্যে শীত তো কমছেই না, বরং আরো বাড়ছে। কিছুদিন তো ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যাচ্ছে না। এই প্রচণ্ড শীতে আমাদের খামারিদের অবস্থার অবস্থা নাই। যদিও গরমের দিন ওইরকম কোনো সমস্যা হয় না, শুধু গরুকে গোসল করানো, খাবার দেওয়া, পাশাপাশি ফ্যান চালিয়ে দিলেই মূলত কাজ শেষ হয়ে যায়। কিন্তু শীতের মধ্যে মূলত আমাদের সমস্যা শুরু হয়। এর মধ্যে প্রধান যে সমস্যা সেটি হচ্ছে কাঁচা ঘাস। আসলে গত বছরও আমরা আমাদের খামারের গরুগুলাকে কিছু পরিমাণ হলেও কাঁচা ঘাস দিতে পেরেছিলাম বছরে এই সময়টাতেও। সাধারণত শীতকালে এমনিতেই নেপিয়ার ঘাস কম বড় হয়, অর্থাৎ বড় হতে অনেক সময় লাগে। তবুও আমাদের ঘাসের সংকট হওয়ার কথা ছিল না, কারণ আমরা পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগিয়েছিলাম যাতে করে আমাদের খামারে ঘাসের চাহিদা পূরণ হয়। কিন্তু এবছর আমাদের কিছু জমি ছুটে যাওয়ার কারণে বাধ্য হয়ে এখন খড় খাওয়াতে হচ্ছে। তো এই খড়গুলো আমরা চপার মেশিন দিয়ে কেটে দিই, যাতে করে আমাদের খাবার দেওয়ার সুবিধা হয়। আর সব থেকে বড় যে সুবিধা হয় সেটি হচ্ছে খাবারের অপচয় হয় না। এই কাটিং করা খড়গুলো অল্প পরিমাণ করে দিলেই মোটামুটি খাদ্যের চাহিদা পূরণ হয়ে যায়। আপনারা অনেকেই অনেক ধরনের চপার মেশিন ব্যবহার করতে পারেন। আমরা আমাদের খামারে ইন্ডিয়ান যে টাটা মেশিনগুলো আছে সেগুলো ব্যবহার করি। আমি এই মেশিনটা কেনার আগে বিভিন্ন খামারে গিয়ে নিজ হাতে ঘাস কাটিং করে দেখেছি কোনটা কেমন সুবিধা হয়। এরপরে মেশিনটা আমরা আমাদের খামারের জন্য নিয়েছি। আমাদের এই মেশিনে এলোমেলো খড়, আটি খড়, অর্থাৎ গরুর যে কোনো ঘাস কাটিং করা যায়, ওইরকম কোনো সমস্যাও হয় না। যাই হোক, চপার মেশিনে খড় কাটলে আপনি যে কোনো চপার মেশিনে খড় কাটেন না কেন দেখবেন প্রচন্ড পরিমাণ ধার লাগে, অর্থাৎ অল্প কয়েকদিনে ধার কমে যায়। এর জন্য তিন থেকে চার মাস পর পর আমাদের মেশিনে ব্লেডগুলো ধার দিতে হয়। তো আজকে খড় কাটিং করার সময় ব্লেডে ধার কমে যাওয়ার কারণে খড় কাটিং হচ্ছিল না, যার কারণে বাধ্য হয়ে ব্লেডগুলো খুঁড়তে হচ্ছে ধার দেওয়ার জন্য। আসলে এই মেশিনে খড় এবং ঘাস কাটিং সব থেকে সুন্দর এবং ছোট সাইজের হয় অন্য মেশিনের তুলনায়, এবং কি সময়ও কম লাগে। যাই হোক, মেশিনটা সম্পর্কে অনেক কিছু বলে ফেললাম, আপনারা আবার ভাবতে পারেন আমি এই মেশিনের মার্কেটিং করছি। মোটেও বিষয়টা এমন না। আসলে আমি আপনাদের সব সময় সহজ এবং সত্য কথা বলি খামার রিলেটেড বিষয় নিয়ে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য এবং আমার ব্যবসার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।